নমস্কার, নতুন একটি হাতের বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগত জানাই। চল্লিশ বছরের এক যুবকের হাত নিয়ে আজ আমরা আলোচনা করব। হাতে নিচ থেকেই ভাগ্যরেখা তৈরি হচ্ছে, গ্রহ পর্বতগুলো বেশ স্ট্রং মনে হচ্ছে, তিনটে মেন লাইনই লম্বা লম্বা দেখাচ্ছে। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে চাকরি করছেন, কিন্তু উন্নতি তেমন হচ্ছে না, গ্রোথ আসছে না, চাকরি থেকে সন্তুষ্টি নেই। তার কারণ জানার আমরা চেষ্টা করব। এছাড়াও শেয়ার মার্কেটে ইন্টারেস্ট রয়েছে, সেদিকে যাওয়া ঠিক হবে কি না, চাকরির পাশাপাশি ব্যবসাও যদি করেন উন্নতি আসবে কি না, মূলত কেরিয়ার নিয়েই বেশি প্রশ্ন রয়েছে। তাছাড়া প্রপার্টি, নিজের ঘর বাড়ি, সম্পত্তি ইত্যাদি হবে কি না জানতে চান। এই সমস্ত বিষয়ের উত্তর খোঁজার আমরা এই হাতের মধ্যে চেষ্টা করব। প্রথমেই আপনারা দেখুন যে হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের পাম এবং বেশ বড় সাইজের পাম। শারীরিকের তুলনায় মেন্টাল কাজ বেশি পছন্দ করে। আঙুলগুলো ছোট দৈর্ঘ্যের আঙুল, খুব ফাস্ট ডিসিশান নেয়, তাড়াহুড়োর মধ্যে থাকে। তর্জনী অর্থাৎ এই বৃহস্পতির আঙুল লম্বা রয়েছে, অনামিকাকে ছাড়িয়ে চলে যাচ্ছে। উইজডম, নলেজ বেশি, কিছুটা ডমিনেটিং নেচারও থাকবে। অন্যের আন্ডারে কাজ করা সাধারণত এরা পছন্দ করে না, স্বাধীনভাবে কিছু করতে চায়। বুড়ো আঙুল বেশ ছোট দৈর্ঘ্যের রয়েছে, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা কম থাকে, লিডারশিপ কোয়ালিটিও কমায়, মানুষ এদেরকে সহজে মানতে চায় না। এদের চরিত্রের মধ্যেও কনসিস্টেন্সি, ডিসিপ্লিন, ফোকাস কম থাকে। দীর্ঘদিন একদিকে ফোকাস করে এরা পরিশ্রম করতে পারে না। থাম নমনীয় অবস্থায় রয়েছে, সহজেই পিছনের দিকে বেন্ড করছে, ফ্লেক্সিবল ক্যারেক্টার দেয়, যে যেমন তার সাথে এরা তেমনভাবে মেশে। ব্যবসায়ীদের জন্য এই ধরনের থাম ভালো, তবে ঘন ঘন এরা মত পরিবর্তন করে। বুড়ো আঙুলের এই নিচের অংশ বেশ সরু, মাংসল ভাব অনেকটাই কম। কম্প্রোমাইজিং নেচার দেয়, মিটমাট করে নেওয়া বা মিউচুয়াল করে চলার প্রবণতা তৈরি করে। লড়াই ঝগড়া থেকে এরা দূরে থাকার চেষ্টা করে। বুড়ো আঙুলের নিচের অংশ অর্থাৎ এই লজিক পোর্শনে একটা কমপ্লিট ত্রিভুজ চিহ্ন রয়েছে। খুব ভালো প্ল্যানার এরা, লজিক্যাল ব্রেন, সবসময় লজিক্যালি কথা বলে, বিষয়ের গভীরে গিয়ে চিন্তা করে।
কনিষ্ঠ আঙুল অর্থাৎ এই বুধের আঙুল খুব লেস, খুব লোসেট, পাশের আঙুলের বেসের থেকে অনেকটা নিচ থেকে শুরু হচ্ছে। নার্ভাস স্বভাব, মনের কথা গুছিয়ে বলতে সমস্যা প্রায় দেখা যায় এদের। শৈশবকালে পরিবার থেকে সঠিক পরিচর্যা, গাইডেন্সের অভাব থাকে, কনফিডেন্স কমিয়ে দেয়, ডাউট বাড়ায়, বুদ্ধিমাত্রায় স্বাবলম্বী হতে অনেকটা সময় এদের চলে যায়। কনিষ্ঠ আঙুল অনামিকার দিকে বেন্ডও করছে। ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সোনালিটি তৈরি করে, পরিবারের জন্য যে কোনো ত্যাগ বা স্যাক্রিফাইস করতে এরা পিছু হটে না। অনেক সময় দেখা যায় নিজের কাজ বা ব্যবসার জায়গায় এরা ফ্যামিলি মেম্বারদেরও এঙ্গেজ করে নেয়। বুধের আঙুল লোসেট থাকলেও বুধ পর্বত কিন্তু ভালো অবস্থায় রয়েছে। বুধে ভার্টিক্যাল লাইনও দেখা যাচ্ছে। বৌদ্ধিক ক্ষমতা অ্যানালিসিস করার শক্তি, মার্কেটিং কোয়ালিটি এদের মধ্যে ভালো থাকবে। বুধ রেখা দেখুন বেশ লম্বা রয়েছে, আয়ুরেখা থেকে সৃষ্টি হচ্ছে। হাতের মাঝখানে বেশ বড় বিগ ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, তার সাথে সাথে কমপ্লিট মানি ট্রায়াঙ্গেলও তৈরি হচ্ছে, দুটোই কমপ্লিট। মানি ম্যানেজমেন্ট কোয়ালিটি খুব বেশি থাকে এদের মধ্যে, ব্যবসায়িক লাভের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। বিগ ট্রায়াঙ্গেল এবং মানি ট্রায়াঙ্গেল কমপ্লিট থাকলে রিস্কি ইনভেস্টমেন্ট, তার মধ্যে শেয়ার মার্কেটও পড়ে, সেখান থেকে লসের সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। এছাড়াও এরা টাকা বাড়াতে কিভাবে হয় সেটা খুব ভালোভাবে জানে। টাকা গ্রো করার ক্ষমতা এদের মধ্যে অনেক বেশি থাকে। এই হাতে আরও একটি বুধ রেখা রয়েছে এবং এই বুধ রেখা মাইন লাইনের উপরে একটি বড় ত্রিভুজ চিহ্ন তৈরি করছে। মাইন লাইনের উপরে ট্রায়াঙ্গেল সাইন থাকলে সিদ্ধান্ত চিন্তার মধ্যে বিচক্ষণতা নিয়ে আসে, বুদ্ধির প্রয়োগে এদের অর্থ বাড়ে। যেখানে বুদ্ধি বেশি লাগে সেই সমস্ত কাজ থেকে লাভ দেয়। তাই সেলফ এমপ্লয়মেন্ট বা শেয়ার ট্রেডিংয়ের জন্য এটা খুব শুভ চিহ্ন। এছাড়াও শেয়ার মার্কেট থেকে লাভের আরও বেশ কিছু সাইন এই হাতের মধ্যে রয়েছে। শুক্র পর্বতে একাধিক তির্যক রেখা আয়ুরেখার দিকে চলে আসছে। ঝুঁকি নেওয়ার টেন্ডেন্সি মানুষের মধ্যে তৈরি করে, আনআর্নড মানি, লটারি, শেয়ারের দিকে ইন্টারেস্ট বাড়ায় এই রেখাগুলো। মাইন লাইন থেকে এক বা একাধিক ব্রাঞ্চ যদি বুধ পর্বতের দিকে চলে যায়, communication, marketing, business, share market ইত্যাদি কাজের দিকে এদের মন চলে যায়। এই হাতে আমরা দেখতে পাচ্ছি একটি রাহু রেখা রয়েছে। প্রথম জীবনে ঝুট ঝামেলা, শারীরিক মানসিক ক্ষতি, স্ট্রেস দেবে, কিন্তু রাহু রেখা শেষের দিকে এসে বুধ পর্বতের দিকে টান নিচ্ছে এবং রাহু রেখার উপরে কমপ্লিট চতুর্ভুজ সাইন বা স্কোয়ার সাইন তৈরি হচ্ছে। স্ট্রাগল করতে করতে এদের বুদ্ধি, বিচক্ষণতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অত্যন্ত শার্প হতে থাকে এবং রবির পর্বতের নিচে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন প্রপার্টির জন্য অত্যন্ত ভালো, প্লাস ইনভেস্টমেন্ট থেকেও এরা প্রচুর রিটার্ন পায়। এদের ইনভেস্টমেন্ট খুব তাড়াতাড়ি গ্রো করে, লাইফে স্ট্রাগলের পরে বড় চেঞ্জ নিয়ে আসে। এই হাতে রবি রেখা দূর থেকে মনে হচ্ছে কন্টিনিউয়াস রয়েছে, ভালো রয়েছে, কিন্তু যতই আমি কাছে যাচ্ছি দেখছি যে রবি রেখাতে কিন্তু ব্রেক রয়েছে, ভাঙা ভাঙা অবস্থায় রবি রেখা এগোচ্ছে এবং রবি রেখার উপরে একটি ক্রস চিহ্ন রয়েছে। রবি রেখার উপরে বা রবি রেখাতে ব্রেক থাকলে জব বারবার চেঞ্জ বোঝায়। ব্রেক প্লাস ক্রস থাকার জন্য কাজের জায়গায় ক্রেডিট না পাওয়া, যোগ্যতা অনুসারে রেসপেক্ট না পাওয়া, বিশেষ করে চাকরি ক্ষেত্রে নিজের পরিশ্রমের ফল দেখা যায় যে অন্য কেউ এদের ভোগ করে নেয়। রিকগনিশান না পাওয়ার যোগ তৈরি হয়, যার জন্য স্বাভাবিকভাবে চাকরির প্রতি একটা অসন্তোষ মনের মধ্যে তৈরি হতে থাকে। কনফিডেন্স লেভেলও ধীরে ধীরে এদের কমতে থাকে, মাইন্ডের মধ্যে ক্ল্যারিটি আসতে অনেক সময় লেগে যায়। এই হাতটি দেখুন যে নিচের অংশটা বা লোয়ার পোর্শান, এই শুক্র পর্বত এবং চন্দ্র পর্বত অত্যন্ত বড় এবং ডেভেলপ, অনেকটা এরিয়া নিয়ে নিয়েছে। অন্যের দ্বারা ইন্সপিরেশান প্লাস মোটিভেশান এরা খুব ভালো পায়। লাইফের মধ্যে লাক্সারি, কমফোর্ট, মেন্টাল পিস, আরাম, সুখ স্বাচ্ছন্দ্য, ঘোরাফেরা, ভালো খাওয়া দাওয়া, ভালো গাড়ি বাড়ি, অর্নামেন্ট, ফার্নিচার, দামি শপিং, অর্থাৎ রয়্যাল লাইফের দিকে ঝোঁক তৈরি করে। কিন্তু জব করলে একটা লিমিটেশান চলে আসে, এই সমস্ত ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার পূর্ণ হওয়ার সম্ভাবনা কমে যায়, পকেট পারমিট করে না। তাই এদের জবের পাশাপাশি বিজনেস বা অন্য কোনো কাজ, আর্নিং সোর্স অবশ্যই রাখা উচিত, না হলে স্যাটিসফ্যাকশান পাওয়া সম্ভব না। শুক্র পর্বতে খুব লাকি একটা সাইন রয়েছে, স্বতন্ত্র চতুর্ভুজ চিহ্ন শুক্র পর্বতে রয়েছে। শুক্র পর্বতে এই ধরনের নর্মাল আড়াআড়ি রেখা এবং উলম্ব রেখা দিয়ে কিন্তু এই চতুর্ভুজ চিহ্নটা তৈরি হচ্ছে না। এই চতুর্ভুজ চিহ্নটা আলাদা আলাদা চারটে রেখা দিয়ে তৈরি হচ্ছে। নিজস্ব ঘর, বাড়ি, গাড়ি, সম্পত্তি, গৃহ সুখের জন্য এই চিহ্ন খুব ভালো চিহ্ন। বিবাহিত জীবনে লংজিভিটি, রিলেশনশিপের জন্য ভালো, বিবাহ সূত্রে লাভবান এরা হয়। অনেক সময় দেখা যায় যে ওয়াইফের সাথে পার্টনারশিপে এরা ব্যবসা করে, তার দ্বারা ভালো লাভ পায় এরা। শনির পর্বত কিন্তু ভালো মনে হচ্ছে না, একদম মাঝখানে গর্ত। আর্থিক স্থিরতা আসতে দেরি হয়ে যায়, সব কাজে লেট হয়, একবার একবারে কোনো কাজ হয় না, মনের মধ্যেও কনফিউশন, দ্বিধা, দ্বন্দ্ব থাকে। বয়স বাড়ার সাথে সাথে আলস্য, প্রোক্যাস্টিনেশান, দীর্ঘসূত্রিতা, আজকের কাজ কালকে, কালকের কাজ পরশু, দিন পিছোতে এরা থাকে। এদের উচিত সবসময় ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকা, যাতে ঘাম ঝরে। অর্গানাইজ ওয়েতে কাজ করা উচিত, ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম রেগুলার করা উচিত। শনির একদম টপেতে শনির আঙুল সংলগ্ন একটি স্পষ্ট উলম্ব রেখা রয়েছে।
এই উলম্ব রেখা থাকলে মানুষকে ন্যায়প্রিয় করে। এই রেখা থাকলে বলা হয় যে শনি লেটে হলেও আপনাকে ন্যায় দেবে, অর্থাৎ আপনি যার যোগ্য সেই যোগ্যতার মর্যাদা আপনি পাবেন। লেটার এজে আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। লেটার এজে এই রেখা সাডেন গেনও দেয়। শেষ বয়সটা এদের সাধারণত ভালো কাটে। বৃহস্পতি পর্বত বেশ বড় এবং ডেভেলপ রয়েছে। আদর্শবাদী, দয়ালু, দান পুণ্যের রুচি, হেল্পিং নেচার থাকবে। সবসময় এরা কিছু শিখতে চাইবে। অ্যাম্বিশন লাইনও একটি রয়েছে, স্ট্রং অবস্থাতেই রয়েছে। লাইফের মধ্যে কন্টিনিউয়াস অল্প হলেও প্রোগ্রেস থাকবে, বড় উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশনও থাকবে। এই হাতের মধ্যে প্রধান পজিটিভ চিহ্ন হলো দুটো মঙ্গল পর্বতই খুব ডেভেলপড এবং স্ট্রং। লাইফ লাইনও একদম গোলাকারভাবে শুক্র পর্বতের দিকে ঘুরছে এবং বেশ লম্বা লাইফ লাইন। লাইফ লাইন যখনই একদম গোলাকারভাবে এই রকম ঘোরে, সেই ধরনের লাইফ লাইনকে শ্রেষ্ঠ বলা হয়। এই ধরনের মঙ্গল পর্বত স্ট্রং এবং লাইফ লাইন থাকলে হেলথ, শারীরিক ঊর্জা, এনার্জি লেভেল, রোগ প্রতিরোধ করার শক্তি, ইমিউনিটি পাওয়ার এদের মধ্যে যথেষ্ট ভালো থাকে। লাইফ লাইনের প্রথম ভাগেতে জব চিহ্ন রয়েছে। প্রথম বয়সে আর্থিক, শারীরিক, পারিবারিক সমস্যা, ছোটোবেলায় স্ট্রাগলকে নির্দেশ করছে। লাইফ লাইন আপগ্রেডও করছে, অর্থাৎ ওভারল্যাপ করছে প্রায় কুড়ি বাইশ বছর বয়স থেকে। ফলে কুড়ি বাইশ বছর বয়সের পর থেকে জীবনের মধ্যে উন্নতি, জীবনযাত্রায় উন্নতি, পজিটিভিটি নিয়ে এসছে। লাইফ লাইনের সাপোর্টিভ লাইন প্রায় বত্রিশ বছর বয়স থেকে তৈরি হচ্ছে, ফলে বত্রিশ থেকে লাইফে সাপোর্ট, হেল্প আসা শুরু হয়েছে। লাইফ লাইন থেকে ঊর্ধ্বমুখী রেখা একটু বেশি বয়সে সৃষ্টি হচ্ছে, প্রায় পঁয়তাল্লিশের পর থেকে। তাই পঁয়তাল্লিশের পর থেকে অ্যাচিভমেন্টের জন্য ভালো। এই হাতে হার্ট লাইন বা হৃদয় রেখায় বেশ কিছু জায়গাতে দ্বীপচিহ্ন কিংবা ছোট ছোট গর্তের মতো চিহ্ন দেখা যাচ্ছে। Blood heart related problem, blood সার্কুলেশনের সমস্যা, কোলেস্টেরল, বিপি এই সমস্ত সমস্যা লেটার এজে দিতে পারে। হার্টলাইন একদম শেষের দিকে বৃহস্পতি পর্বতের ভিতরে ঢুকে যাচ্ছে। দয়া করুণা বাড়ায়, লাভিং কেয়ারিং নেচার বাড়ায়। এরা কারোর সাথে যুক্ত হলে ইমোশনালি কানেক্ট হয়ে যায়, বাই হার্ট তার সাথে যুক্ত হয়ে যায়। সহজাতভাবে এরা মানুষকে বিশ্বাস করে, তাই অনেক সময় এই ধরনের হার্টলাইনের মানুষরা অন্যের কাছ থেকে ঠকে যায়। হার্টলাইন শেষে এসে বাইফর্ক হচ্ছে এবং সেই শাখা রেখাটাও বৃহস্পতি পর্বতে ঢুকে যাচ্ছে। বয়স যত বাড়বে লাইফের মধ্যে গ্রোথ, স্ট্যাটাস, সামাজিক মর্যাদা বাড়তে থাকবে। মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা প্রায় পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত মোটা রয়েছে, ছড়িয়ে রয়েছে। স্ট্রেস, মানসিক চাপ, মানসিক সজীবতা কম থাকবে। পঁয়ত্রিশের পর থেকে মাইন্ড লাইন শক্তিশালী হচ্ছে এবং চন্দ্র পর্বতের দিকে টান নিচ্ছে, অর্থাৎ মনের মধ্যে ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট, দয়ালু ভাব, কল্পনা শক্তি, ইমাজিনারি পাওয়ার বাড়বে। মাইন্ড লাইন শেষে এসে দ্বিশাখাতেও বিভক্ত হচ্ছে, ফলে বুদ্ধিমাত্রা, আইকিউ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুণ বাড়বে। ফেট লাইন অর্থাৎ ভাগ্যরেখা কেতুর পর্বত থেকে সৃষ্টি হচ্ছে, বাই ফর্ক রয়েছে। চন্দ্র পর্বত থেকে একটি রেখা এসে প্রথম অবস্থাতেই ভাগ্যরেখার সাথে মিলিত হচ্ছে। নিজের মনের মতো কাজ এবং একাধিক কাজের যোগ্যতা এদের মধ্যে থাকে। মাল্টিটাস্কিং, মাল্টি ট্যালেন্টেডও এদের করে। ভাগ্যরেখায় আমরা আরও ভালোভাবে যদি দেখি, প্রায় একত্রিশ বছর বয়সে একটা ব্ল্যাক স্পট তৈরি হচ্ছে। তারপর থেকে দেখুন ভাগ্যরেখা হালকা এবং অস্পষ্ট রয়েছে সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স পর্যন্ত। মোটামুটিভাবে কনফার্ম যে একত্রিশ বছর বয়সে আর্থিক কর্মসংক্রান্ত কিছু নেগেটিভিটি এনার সাথে হয়েছে।
উনি স্বীকারও করেন যে একতিরিশে কাজের জায়গায় প্রমোশনের জায়গায় ওনার ডিমোশন হয়েছিল, অন্যের দোষ ওনার উপরে পড়ে, যার জন্য ইনি দীর্ঘদিন সাফারও করেন। আর আমরা জানি যে রবিতে ক্রস সাইন বা রবি রেখা যদি ব্রেক করে মান সম্মান হানি হওয়ার যোগ থাকে, সামাজিক ছবি বা ইমেজ এদের খারাপ করে। এনার বর্তমান বয়স হলো চল্লিশ, আটত্রিশের কাছাকাছি একটি রাহু রেখা ভাগ্যরেখাকে কাটছে। চল্লিশ একচল্লিশ পর্যন্ত ভাগ্যরেখা রয়েছে, তবে আস্তে আস্তে দুর্বল হচ্ছে। আমরা দেখছি যে মাইন লাইনের উপর থেকে নতুনভাবে দুখানা ভাগ্যরেখা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ প্রায় চল্লিশ একচল্লিশ বছর বা একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স থেকে কর্মজীবনে একটা বড় চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু মাইন লাইন থেকেই দুটো ভাগ্যরেখা তৈরি হচ্ছে, এমন কাজ যেখানে বুদ্ধির প্রয়োগ বেশি লাগবে বা ইন্ডিপেন্ডেন্ট কাজে সাফল্য ইনি বেশি পাবেন। সেরকমভাবে দেখতে গেলে যে এই রাহুর পর্বতে ল্যাডার সাইনও রয়েছে ভাগ্যরেখার উপরে। লাইফে আকস্মিক বড় চেঞ্জ নিয়ে আসে। একাধিক লাক লাইন এই হাতে থাকার জন্য বলা যায় যে একাধিক কাজের মাধ্যমে ইনি সাফল্য পাবেন এবং একাধিক কাজের মাধ্যমে রোজগারের সম্ভাবনাও প্রবল রয়েছে। দুটো ফেট লাইনই দেখুন যে রবির দিকে ঝুঁকছে। ফেট লাইন রবির দিকে ঝুঁকলে কর্মসূত্রে ফেম, সম্মান, পপুলারিটি বাড়ায়। ফেট লাইন রবির দিকে ঝুঁকলে ঝুঁকলে আনআর্ন মানি বা ইজি মানি, কম পরিশ্রমে বেশি আয়, অনেক সময় ফরেন কানেকশান বা দূর স্থানের সাথে কর্মসূত্রে সম্পর্ক তৈরি হয়। এই ছিল এই হাতের বিশ্লেষণ। আমাকে এতটা সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ।